আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার জোহরে ইমিগ্রেশনের অভিযানে আটক বাংলাদেশিরা। মালয়েশিয়ায় মার্কিন শুল্ক আরোপ, দেশটির অর্থনীতিতে বিরূপ প্রভাবের শঙ্কা। এবং অবৈধভাবে মালয়েশিয়া যাত্রাকালে কক্সবাজারে আটক 214 জন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার জোহর রাজ্যে কাজের সন্ধানে যাত্রা করা 7 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। তাদের সবার বয়স 20 থেকে 40 বছরের মধ্যে। এদের মধ্যে মিয়ানমার, বাংলাদেশ, ভিয়েতনাম এবং পাকিস্তানের নাগরিক রয়েছে। তারা কুয়ালালামপুরের টার্মিনাল বেরসেপাদু সেলাতান থেকে জোহরগামী একটি এক্সপ্রেস বাসে যাত্রা করছিলেন। বাসটি স্কুদাই টোল প্লাজায় থামিয়ে শেষ মুহূর্তের ঈদ উল ফিতরের বিশেষ অভিযান 2025-এর আওতায় তল্লাশি চালায় ইমিগ্রেশন বিভাগ ও সড়ক পরিবহন বিভাগ। জোহর রাজ্য অভিবাসন বিভাগের উপসহকারী পরিচালক নুরুল নুরলিসা আবদুল্লাহ জানান, আটক ব্যক্তিদের কারো কাছে বৈধ পাসপোর্ট বা ভ্রমণ কাগজপত্র ছিল না, এমনকি কিছু ব্যক্তির কোনো প্রকার পরিচয়পত্র ছিল না। তিনি আরও জানান, তাদের বিরুদ্ধে 1959 এবং 63 সালের ইমিগ্রেশন অ্যাক্টের 6 ধারা অনুযায়ী বৈধ পাস বা পারমিট ছাড়াই অবস্থান, 15 ধারা অনুযায়ী অনুমোদিত সীমা অতিক্রম করে বসবাসের অভিযোগ আনা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, কুয়ালালামপুরে কাজ না পেয়ে তারা জোহর বাহরুতে নতুন করে কাজ খুঁজতে যাচ্ছিলেন। বর্তমানে আটককৃতদের তদন্তের জন্য সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন কার্যালয়ে নেওয়া হয়েছে। অভিযানটি পরিচালনা করে জোহর রাজ্যের সড়ক পরিবহন বিভাগের পরিচালক আজমিল জাইনাল আদনানের নেতৃত্বে একটি বিশেষ দল। কর্মকর্তারা জানিয়েছে, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে এমন অভিযান অব্যাহত থাকবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। 2025 সালে অর্থনীতি নতুন করে প্রতিকূলতার মুখোমুখি হতে পারে, কারণ ক্রমবর্ধমান বাণিজ্য উত্তেজনা এবং পারস্পরিক শুল্ক রপ্তানি কর্মক্ষমতার উপর প্রভাব ফেলবে এবং প্রবৃদ্ধির সম্ভাবনাকে হ্রাস করবে। গতকাল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, এই শুল্কের বিষয়ে আলোচনা করার জন্য মার্কিন মন্ত্রণালয়ে চিঠি পাঠাবে তার দেশ। খবর দিয়েছে the star online Malaysia. যদি মালয়েশিয়া এই অঞ্চলের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে নেই, মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত 24% শুল্ক হার আগামী মাসগুলোতে দেশীয় উৎপাদন এবং নীতি নির্ধারণে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে Hong Leong investment bank research মালয়েশিয়ায় তাদের জন্য মোট দেশীয় উৎপাদন বা জিডিপি বৃদ্ধির পূর্বাভাস 4.9% থেকে কমিয়ে 4% করেছে। নতুন শুল্ক ব্যবস্থার সম্ভাব্য প্রভাবের কথা উল্লেখ করে এটি করা হয়। মালয়েশিয়ার তৃতীয় বৃহত্তম রপ্তানি গন্তব্য মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি মালয়েশিয়ার বিস্তৃত পণ্যের ওপর 24% শুল্ক আরোপ করেছে, যদিও সেমিকন্ডাক্টর ও নির্বাচিত তেল ডেরিভেটিভসের জন্য ছাড় কার্যকর হার 18% নামিয়ে এনেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে মালয়েশিয়ার রপ্তানির প্রায় 70% ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স পণ্য। তা সত্ত্বেও প্রায় 26% রপ্তানি নতুন শুল্ক থেকে অব্যাহতিপ্রাপ্ত, যা ইলেকট্রনিক্স খাতকে আংশিক স্বস্তি দিয়েছে। প্রধানমন্ত্রী Datuk Seri Anwar Ibrahim textile, rubber ও আসবাবপত্রের মতো খাতের উপর প্রতিকূল প্রভাবের কথা উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন, মার্কিন শুল্কের বিষয়ে উভয় পক্ষ আলোচনা করবে, শীঘ্রই এ বিষয়ে একটি চিঠি পাঠানো হবে। অবৈধভাবে সমুদ্র পথে মালয়েশিয়া যাত্রাকালে রোহিঙ্গা সহ 214 জনকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। মঙ্গলবার বঙ্গোপসাগরে টহলরত বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বনৌজা দুর্জয় গভীর সমুদ্র থেকে 214 জন রোহিঙ্গা সহ এফভি কুলসুমা নামক একটি মাছ ধরা নৌকা আটক করে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সেন্ট মার্টিন থেকে 44 নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে একটি মাছ ধরার নৌকার সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে নৌবাহিনীর জাহাজ বনৌজা দুর্জয় তাৎক্ষণিকভাবে নৌবাহিনীর জাহাজ মাছ ধরার নৌকা এমভি কুলসুমার কাছে পৌঁছায় এবং এর গতিপথ রোধ করে। এ সময় নৌকাটি তল্লাশি চালিয়ে 214 জন যাত্রীকে আটক করা হয়, যাদের মধ্যে 118 জন পুরুষ, 68 জন নারী এবং 28 জন শিশু রয়েছে। আটককৃত সকলেই মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিক বলে জানা যায়। নৌকাটি মধ্যরাতে টেকনাফের শাপলাপুর এলাকা থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে যাত্রা করে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আটককৃত মাছ ধরা নৌকা এবং মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিকদের Bangladesh coast guard station Saint মার্টিনের নিকট হস্তান্তর করা হয়।